পঞ্চ ইন্দ্রিয়ের বন্ধুত্বতা, ক্লাস ফোর। হ্যালো রিনি, আমি চোখ, আমি তোমাকে সব কিছু দেখতে সাহায্য করি। তাই তো তুমি না থাকলে আমি আকাশের রং, বন্ধুর মুখ কিছুই দেখতে পেতাম না। আমি কান, আমি সব শব্দ শুনি, পাখির ডাক, তোমার মায়ের ডাক, সব কিছু। বাহ, তুমি না থাকলে তো আমি গান শুনতে পারতাম না। হে হে হে, আমি নাক, আমি ফুলের গন্ধ, রান্নার সুগন্ধ সব চিনতে পারি। তুমি না থাকলে তো আমি পাঁপড় ভাজার গন্ধ টেরই পেতাম না, বিরিয়ানির গন্ধও আমি পেতাম না। আমি জিভ, আমি জানি কি মিষ্টি, কি টক, কি ঝাল। তুমি না থাকলে তো আমের মিষ্টিটা টেরই পেতাম না এবং কাঁঠাল যে মিষ্টি সেটাও জানতে পারতাম না। আমি ত্বক, তুমি কিছু ঠান্ডা বা গরম ছোঁও, আমি তখনই জানাই। আমি পড়ে গিয়েছিলাম, তখন আমি সঙ্গে সঙ্গে বলে দিলাম যে ওখানে তোমার কেটে গেছে। এবার আমরা সবাই মিলে বলি, চলো আমরা হলাম পঞ্চ ইন্দ্রিয়, আমরা একসঙ্গে কাজ করি। ধন্যবাদ বন্ধুরা, তোমরা ছাড়া তো কিছুই বোঝা যেত না। চোখ, কান, নাক, জিভ, ত্বক সবাই মিলে করি কাজ। আমরা পঞ্চ ইন্দ্রিয় দিয়ে চারপাশের জগৎ বুঝতে পারি।